শাহরাস্তিতে ডে-নাইট মিনি ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন। শাহরাস্তির কালীগঞ্জে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হল day night mini cricket tournament 2025। Kaliganj প্রগতি সংগঠনের উদ্যোগে আয়োজিত এই টুর্নামেন্টে 32টি দল অংশগ্রহণ করে। 13ই ডিসেম্বর 2025 ইং তারিখে শাহরাস্তি উপজেলার পৌর 12 নং ওয়ার্ডের কালীগঞ্জে অনুষ্ঠিত টুর্নামেন্টের উদ্বোধন করেন প্রধান অতিথি আলহাজ ফারুক হোসেন মিয়াজি। উদ্বোধনী অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এস.এম. লিটন, আবুল হায়দার, রফিকুল ইসলাম, রায়হান গাজীর হৃদয় সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। প্রধান অতিথির বক্তব্যে আলহাজ ফারুক হোসেন মিয়াজি বলেন, খেলাধুলা তরুণ সমাজকে মাদক ও অপরাধ থেকে দূরে রেখে সুস্থ ও শৃঙ্খল জীবন গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তিনি বলেন, আজকের তরুণরাই আগামী দিনের নেতৃত্ব দেবে। তাদের শারীরিক ও মানসিক বিকাশে এমন আয়োজন অত্যন্ত প্রয়োজন। কালীগঞ্জ প্রগতি সংগঠন যে উদ্যোগ নিয়েছে তা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। তিনি আরও বলেন, রাজনীতি ও সমাজ গঠনের পাশাপাশি খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের মাধ্যমে যুব সমাজকে এগিয়ে নিতে সবাইকে সম্মিলিতভাবে কাজ করতে হবে। দিন ও রাতব্যাপী এই মিনি ক্রিকেট টুর্নামেন্টে তরুণদের প্রাণবন্ত উপস্থিতি ও কর্মচঞ্চলতায় পুরো মাঠ মুখরিত হয়ে ওঠে। খেলাগুলো উপভোগ করতে স্থানীয় ক্রীড়াপ্রেমী দর্শকদের ব্যাপক উপস্থিতি দেখা যায়। আয়োজকরা জানান, ভবিষ্যতেও এমন ক্রীড়া আয়োজন অব্যাহত রাখার পরিকল্পনা রয়েছে, যাতে এলাকার তরুণ সমাজ আরও বেশি খেলাধুলায় যুক্ত হতে পারে।